স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
পে কমিশনের কার্যক্রম চলমান। আমরা প্রত্যেকেই সতর্ক থাকব এবং এটা যাতে ডিসেম্বরের আগেই ঘোষণা আসে আমরা সে ধরনের প্রস্তুতি গ্রহণ করব। ইতিমধ্যে সচিবালয়ের বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন কর্নারে, বিভিন্ন মন্ত্রণালয় বিভাগে কর্মচারীরা সজাগ হয়ে আছে, কখন সংযুক্ত পরিষদ তাদেরকে আহ্বান করবে, ডাক দিবে, তারা তৎক্ষণাৎ মাঠে ক্ষিপ্র গতিতে ছুটে আসার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে অলরেডি। আমরা চাই যে আমরা মাঠে নামার আগেই এটা অর্থাৎ মিড ডিসেম্বরে এটার ঘোষণা আসবে। যদি সম্ভব হয় হয়তো নভেম্বরের শেষে আসলে আমরা বা প্রথম দিকে আসলে আমরা সেটাকে আরও welcome জানাবো। কিন্তু ডিসেম্বর ক্রস করলে, বিলম্ব হলে তখন কর্মচারীদের আন্দোলন, তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা ঠেকাতে পারবো না, তারা আমাদের আউট অফ কন্ট্রোলে চলে যাবে। আমরা
পরিষদের সাথে কিন্তু সচিবালয়ের বাইরের সবাইও কিন্তু প্রস্তুত আপনার ডাকের জন্য।
এবং যেসব কর্মকর্তা আমাদের সুযোগ সুবিধা যখন আসে সেটা কর্তনের জন্য রেডি হয়ে থাকে, বাধা প্রদান করে, তাদের বিষয়ে সচিব স্যারকে জানানো হয়েছে। এবং যেসব কর্মকর্তা আমাদের কোনো ক্ষতির কারণ হয় সাথে সাথে সেটা বাস্তবায়নের জন্য তৎপরতা দেখায়, এই অতি উৎসাহী কর্মকর্তাদের বিষয়ে আমাদের মাননীয় জনপ্রশাসন সচিব মহোদয়কে অবহিত করা হয়েছে। স্যার বিষয়টি আমলে নিয়েছেন এবং বলছেন যে না, কোনো ইনজাস্টিস হতে দেওয়া হবে না, আপনারা বৈষম্যের শিকার হবেন না, আপনারা সাম্য এবং ন্যায়ের ভিত্তিতে আপনাদের প্রতি জাস্টিস করা হবে। টাইম টু টাইম আমরা সে বিষয়গুলো আপনাদের সাথে বসে সেট অ্যাসাইড করব। এর মধ্যে যাতে অষ্টম পে কমিশনে আমাদের যেসব বিষয়গুলো থেকে বঞ্চিত করা হয়েছে, যেমন time scale, selection grade, special increment, এরপরে না সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে জ্যেষ্ঠ, ধরেন ঘি আর তেলের দাম এক হলে সেখানে সাম্য বা ন্যায় বিচার আছে বলে মনে হয় না। কি বলেন? এখানে ঘিয়ের দাম আর তেলের দাম, অর্থাৎ একজন 20 বছর চাকরি করেছে সে ব্যক্তি, একজন ব্যক্তি সে 20 বছর চাকরি করেছে, তার সার্ভিস বেনিফিট যদি না থাকে তাহলে জুনিয়র বা কনিষ্ঠ কর্মচারীর সাথে তার বেতন একই হয়ে যায়, অর্থাৎ ঘিয়ের দাম তেলের দাম একরকম হয়ে যায়। আমরা এইদিকে খেয়াল রাখবো যাতে সার্ভিস বেনিফিটটা থাকে, জ্যেষ্ঠ কর্মকর্তা বা কর্মচারী যাতে মূল্যায়িত হয়, একটা ন্যায় বিচারের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে যাতে পে কমিশন দ্রুত এগিয়ে যায় এবং সেভাবেই যাতে বাস্তবায়ন হয়, আমরা সেই আশা প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।